হোয়াইট গোল্ড জর্জেটের মধ্যে খুবই সুন্দর আমরা পার্টি dress নিয়ে চলে আসলাম। এক একটা থেকে একটা কালার দেখতে বেশি সুন্দর, কয়েকটা কালার ভ্যারিয়েন্ট থাকবে এবং এটা হচ্ছে আমাদের লাইট পেঁয়াজ কালার। ওকে, মানে এই কালারটা সবাই এত পরিমাণে পছন্দ করে মাশাআল্লাহ। এটা মানে দেখতে একদম স্ট্যান্ডার্ড একটা কালার, একদম চোখ জুড়ানো কালারে পাচ্ছি আমরা। এই ড্রেসটা কিন্তু দেখেন ফুল ড্রেসটাতে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। ড্রেসের নিচে কাটওয়ার্ক ডিজাইন পাচ্ছি, একদম নিখুঁত কাজের ফিনিশিং। এটা হচ্ছে প্যান্টের পিস, একদম 2 গজ 2.5 হাত বহর টপেটোর কাপড়ের থাকবে এবং ড্রেসের লম্বা থাকবে 48 ইঞ্চি, বডি থাকবে 60 পর্যন্ত। আর ড্রেসের ওড়নাগুলা ভাই মাশাআল্লাহ, ওড়নাগুলা অনেক বেশি গর্জিয়াস এবং এই ড্রেসগুলা যে কোনো বিয়ের অনুষ্ঠানে, জন্মদিনের অনুষ্ঠানে, যে কোনো পার্টিতে পরবেন, আপনাকে দেখতে খুবই গর্জিয়াস লাগবে। আর এটা হচ্ছে আমাদের আরেকটা কালার, সি গ্রিন কালার। মানে কি বলবো, একটা থেকে একটা কালার দেখতে বেশি সুন্দর এবং অনেকেই সি গ্রিন কালারটা পছন্দ করেন। সো যাদের এই কালারটা পছন্দ জলদি করে নিয়ে ফেলতে হবে, কারণ এই ড্রেসগুলো আমাদের খুব দ্রুত স্টক আউট হয়ে যায়। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন সেম থাকবে, জাস্ট কালারের ভিন্ন থাকবে। কালারগুলো আমি আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। একদম নিখুঁত পেটানো কাজের ফিনিশিং থাকবে। ওকে, এই হচ্ছে প্যান্টের পিস। প্যান্টের পিসের নিচে কিন্তু ডিজাইন করা থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলো খুবই সুন্দর, ওড়নাগুলো খুবই গর্জিয়াস। এই ড্রেসগুলো আপনারা পরলে ভাই মানে ট্রাস্ট মি একদম দেখার মতো সুন্দর লাগে। সো যারা গর্জিয়াস dress খুঁজে বেড়াচ্ছেন বিয়েতে পরার জন্য বা যে কোনো প্রোগ্রামে অনুষ্ঠানে পরার জন্য, এই টাইপ ড্রেসগুলো একদমই বেস্ট। আর এটা হচ্ছে একটা রানী গোলাপি কালার। যারা রানী গোলাপি কালার পছন্দ করেন দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ কখন কোন কালার স্টক আউট হয়ে যায় বলা যায় না। এটা দেখেন খুব সুন্দর, একদম নিখুঁত পেটানো কাজের ফিনিশিং থাকবে। অল ওভার ড্রেসটাতে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি সুন্দর কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টের পিস। আর ওড়নাটা দেখেন, এই হচ্ছে আমাদের ড্রেসের ওড়নাটা। মাশাআল্লাহ, ওড়নাগুলো খুবই সুন্দর গর্জিয়াসভাবে হচ্ছে কাজ করা থাকবে। হোয়াইট গোল্ড জর্জেটের 4.75 হাত, 82 ইঞ্চি থাকবে ওড়না। দেখেন এটা হচ্ছে আমাদের রানী গোলাপি কালার। ওকে, পেজের মধ্যে জাস্ট হচ্ছে আপনার যেই কালার পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে। আর এটা হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং একটা কালার, সেটা হচ্ছে পানি কালার। যারা একটু হালকা টাইপ কালার পছন্দ করেন তারা এই টাইপ কালারগুলো নিয়ে ফেলবেন, একদম স্ট্যান্ডার্ড স্মার্ট একটা কালার। এটা হচ্ছে পানি কালার। সো দেখেন একদম নিখুঁতভাবে কাজের ফিনিশিং থাকবে, প্রত্যেকটা ড্রেসের ফেব্রিক কিন্তু সেম থাকবে এবং এই ড্রেসগুলা মানে খুবই গর্জিয়াস। এটা হচ্ছে আমাদের ড্রেসের প্যান্টের পিস এবং এখন দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসের ওড়নাটা। দেখেন এই হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ড্রেসের ওড়নাই কিন্তু আপনার হচ্ছে 5 হাত থাকবে, 82 ইঞ্চি। সো জাস্ট যার যেই কালারটা ভালো লাগবে সেই কালারটা ইনবক্সের মধ্যে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সো আমি আবারও বলে দিচ্ছি আরেকটা, এটা হচ্ছে আমাদের পেঁয়াজ কালার। যারা পেঁয়াজ কালার পছন্দ করেন এটা মিস করবেন না, কারণ ড্রেসগুলো খুবই সুন্দর। ভাই আমি যে দেখাচ্ছি এর থেকে আপনি যখন বাস্তবে হাতে পাবেন, মানে একদম দেখে নেবেন, তখন দেখবেন বাস্তবে দেখতে অনেক সুন্দর। বা আপনি যদি কাউকে গিফট করতে চান, গিফটের জন্যও কিন্তু এই আইটেমগুলো একদমই বেস্ট। মানে যাকে দিবেন তার একদম মন খুশি হয়ে যাবে। আছে না কিছু জিনিস দিলে মানে দেখলেই মনটা খুশি হয়ে যায়, এই ড্রেসগুলো হচ্ছে সেই টাইপের।
সো নিতে হলে আমাদের ফেসবুক পেজ aynila.com এখনই নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। জাস্ট দেখেন কাজগুলো দেখেন, ফিনিশিংগুলো একদম নিখুঁত। সো প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর।